আসসালামাইকুম অ্যাপেল আগে গিয়ার আপনি আসলো একটা ফোল্ডিং কিবোর্ড দেখেন এটা খুবই জোজ সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস কি জানান এই দেখেন এটা অফ করলেই ডিসকানেক্টেড আবার অন করলেই এটা কানেক্টেড তো এটা কিন্তু খুবই কনভিনিয়েন্ট আসেন এটা আমরা ইউজ করি এখানে আমরা নোট অন রেখেছি আর এটা কিন্তু খুব ইজিলি টাইপ করা যায় যারা ভালোভাবে টাইপ করতে পারেন এরকম কিবোর্ডে প্রফেশনালি এখন থেকে ফোনে টাইপ করতে পারবেন আর এটার কিছু ফিচার আমি আপনাদেরকে বলি এটা অনেক দেখেন এটাকে আপনি ভাজ করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন আর এইটার যে এখানে হিঞ্জ মেকানিজমটা আছে সত্যি কথা বলতে অনেক পোক্ত ভাই বহুত পোক্ত বাট রেগুলার লাইফে কিন্তু আমরা এইভাবে এটা দিয়ে নাড়াচাড়া করবো না জাস্ট দেখালাম আবার এখানে একটা ম্যাগনেটিক এখানে অ্যাটাচমেন্ট আছে সো এটা এটা দেখেন খুলে যাবে না এর কিন্তু ডিসকানেক্টেড আর কানেক্টেড হয় আর এই দেখেন এখানে একটা পাওয়ার বাটন আছে এখানে একটা ব্লুটুথ এর ইন্ডিকেশন বাটন আছে এখানে ব্যাটারির একটা ইন্ডিকেশন আছে আর এটাকে চার্জ করতে টাইপ সি পোর্ট দিয়ে করতে পারবেন সো চার্জ মোটামুটি অনেকদিন থাকে আর এটা রাখলেই একদম একটা আপনি ইউজ করতে পারবেন খুবই জোস আর এটা দেখেন মানে আপনাকে বারবার কানেক্ট করতে হবে না সবচেয়ে মজা লাগে এই জিনিসটাই যে এই হলো ডিসকানেক্টেড আবার এই হচ্ছে কানেক্টেড এ দেখেন এখানে কিন্তু ব্লুটুথ সাইন অন অফ হচ্ছে আবার ডিরেক্ট টাইপ করা শুরু তো জিনিসটা খুবই সুন্দর আর অনেক ইজি যারা এরকম ট্যাবলেটে বা স্মার্টফোনে কাজ করে থাকেন রেগুলার তাদের জন্য কিন্তু এটা খুবই যে ক্যারি করা যাবে একটা ফোনের সমান হয় ভাজ করলে আর এই হচ্ছে এটার যে ডেফ এটার ফিচার এতটুকুই এনাফ সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এখানে আপনি দেখেন বাটনগুলো বাটন গুলো যথেষ্ট একদম মানে কিবোর্ড যেটা যেরকম হয় সেরকমই যেটা হচ্ছে আপনার ল্যাপটপের কিবোর্ডের ফিল আপনি এখানে পাবেন আর এইখানে যে বাটনগুলো আছে দেখেন প্রত্যেকটার উপরে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে কোনটা কি এখানে গিয়ার আপ এর ব্র্যান্ডিং পেয়ে যাবেন আর এখানে অন্য সব কিছুই আছে এর হিন্স আসলেই অনেক ভালো বিল কোয়ালিটিও অনেক ভালো মানে আপনি রেগুলার ইউজ করার মতো একটা জিনিস রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন আর ব্লুটুথের যেহেতু আপডেট ভার্সন দেওয়া আছে এখানে আমরা যদি একটু দেখি এখানে কত দেওয়া আছে এটাতে ব্লুটুথ ফাইভ পয়েন্ট ওয়ান দেওয়া আছে অ্যাজ আ কিবোর্ড এটা খুবই ভালো আর ফিচার দেখেন ফোল্ডার টাইপ টাইপ ব্লক আর হচ্ছে এটা অ্যাপেল অ্যান্ড্রয়েড উইন্ডোজ সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন খুবই কমফর্টেবল আর এটা কোনো আলাদা করে কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না জাস্ট অন করবেন আর কাজ করা শুরু করে দিবেন জিনিসটা কিন্তু আসলেই খুবই অসাধারণ তো আপনি কবে নিচ্ছেন গিয়ার আপ এই কিবোর্ড টি আপনার স্মার্টফোন হোম ডেলিভারি নিতে পারবেন হ্যাঁ আপনার মনে প্রশ্ন আসছে সেটার প্রাইস কত আপডেট প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে কমেন্ট বক্সে চেক করেন সেখানে দেওয়া থাকবে আর এখানে দেখেন কমপ্লিমেন্টারি একটা ফোন হোল্ডার সাথে দেওয়া আছে এই যে এই ফোন হোল্ডারটা কিন্তু এটার সাথে গিফট থাকছে তো আর কি লাগে বলেন যে কোনো জায়গায় জাস্ট স্টার্ট করে দিবেন আপনার প্রফেশনাল টাইপিং যারা মোবাইলে অনেক আছে প্রোগ্রামিং ও করেন তাদের জন্য কিন্তু এটা অনেক কাজে আসবে